প্যারিস রোডের আমরা তৃতীয় রোডে আছি। এখানে আপনার সামনে যে রোডটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি এটা আপনার হচ্ছে যে নৈহাটি রোড, আর এটা হচ্ছে আপনার তেঁতুলবাড়িয়া অরিজিনাল সেই প্যারিস রোড। আর প্যারিস রোডে আজকে ঈদের দিন হাজারো মানুষ কিন্তু এখানে ছুটে এসেছেন ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য। প্রিয় দেশবাসী, আপনারাও যদি আসেন এখানে এই আনন্দটা আপনারা পাবেন। হ্যাঁ, জানে রাখি, মাথা ঠান্ডা করে বাইক দিয়ে আসবেন, গ্যাঞ্জাম গন্ডগোল যাতে না হয়। নিজের দায়িত্ব নিজের নিজের এলাকায় নিজে চলাফেরা করবেন, কোনো ডানি বাই করার চেষ্টা করবেন না। এখানে হাজার হাজার বাইক, হাজার হাজার মানুষ এবং ইজি বাইক, নসিমন, করিমন বিভিন্ন শ্রেণীর মানুষ এখানে উপস্থিত হয়েছেন। ঝিনাইদহ, কালীগঞ্জ এবং বিভিন্ন জায়গা থেকে এখানে মানুষ এসেছেন। আসলে তারা শুধু এখানে শুধু ঈদের আনন্দ এটা ভাগাভাগি করার জন্য তারা এখানে ছুটে এসেছে। সামনে যে আপনাদেরকে আমরা যানজটটা, আসলে এখানে যানজট ঠিক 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 তেমনটা আমরা যানজট বললে আসলে ভুল হবে। মানুষ কিন্তু এখানে আনন্দ নেওয়ার জন্য, এখানে বিনোদন নেওয়ার জন্য এখানে কিন্তু তারা ছুটে এসেছেন। এখন ঠিক সেই জায়গায় তারা দাঁড়িয়েও আছেন। প্রায় এখন কিন্তু মানুষের ঢল কিন্তু নেমে এসেছে বিভিন্ন জায়গা, বিভিন্ন পয়েন্ট থেকে, বিভিন্ন শহর থেকে তারা কিন্তু এখানে ছুটে এসেছেন। এখানে ঈদ আসলে ঈদের আনন্দ, ঈদুল আজহা তারা কিন্তু উপভোগ করছেন। সেটা আপনাদেরকে আমরা Dobir Ali নিউজ থেকে দেখানোর চেষ্টা করছি। আসলে এখানে তেমনটা কিন্তু দোকানপাট নাই, শুধুমাত্র এখানে একটা সৌন্দর্য জায়গা, সেটা হচ্ছে নারকেল গাছ। নারকেল গাছের রাস্তার দুই ধার দিয়ে নারকেল গাছ প্রচুর পরিমাণে, আর বিভিন্ন জায়গা থেকে এখানে মানুষ ছুটে আসে। নিঃশ্বাস, এখন যে গরমকাল, যে গরম পড়ছে, আসলে মানুষ যেখানে সেখানে বসে কোনো শান্তির কোনো জায়গা নাই। দুপাশ দিয়ে কিন্তু প্রচুর হাওয়া, প্রচুর পরিমাণে বাতাস, সেটা এখানে উপলব্ধি করার জন্য তারা কিন্তু এখানে ছুটে এসেছে। প্রচুর পরিমাণে মানুষ এখানে বিভিন্ন জায়গা থেকে ছুটে এসেছে। তারা কিন্তু এখানে এই ঈদ যাপন এবং ঈদের জন্য ঈদুল আজহা জন্য আজকে সকাল থেকে মানুষ কিন্তু যানজটে ছিল, ঈদ কোরবানি করছিল, বাড়ি মানুষের, গরিব গরিব মানুষের তাদের কিন্তু দিচ্ছিল, কিন্তু এখন সেটা কিন্তু কম বেশি করে এসেছে আলহামদুলিল্লাহ। সেটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। হাজার হাজার মানুষ আজকে এখানে এই প্যারিস রোডে এসেছেন, তারা উপভোগ করছেন ঈদের আনন্দ। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। প্রিয় দেশবাসী, নতুন নতুন আপডেট পেতে, নতুন নতুন ভালো কিছু জানতে Dobir Ali YouTube channel subscribe এবং Dobir Ali Facebook subscribe follow দিয়ে সাথেই থাকুন। কিছুটা যানজট মনে হচ্ছে এখানে একটা কিছু একটা হয়েছে, আসলে আমরা দূর থেকে সেটা বুঝতে পারছি না। তো আসলে আপনারা যারা আসবেন অবশ্যই মাথা ঠান্ডা করে আসবেন। বিশেষ করে বাইক যারা চালাচ্ছে না, এদের আমরা প্রায় দেখলাম মাথাটা গরম। আসলে সব জায়গায় সব রকম মস্তানি, মাথা গরম করলে হবে না, যার যার এলাকায় সেই সেই আমার মনে হয় মস্তানি করাটাই ভালো।
আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, হাজার হাজার মোটরসাইকেল, বাইক এখানে তারা কিন্তু মনের ভালোবাসার টানে কিন্তু এখানে তারা ছুটে এসেছেন। আসলে যে জায়গাটা আসলে বিভিন্ন জায়গা, বিভিন্ন থানা, বিভিন্ন কালীগঞ্জ ঝিনাইদহের প্রাণ কেন্দ্র বললে এখন চলে এটা। আপনার আছে যে প্যারিস রোড, আর এই জায়গাটা যদি আপনারা আসেন অবশ্যই বুঝতে পারবেন কত সুন্দর জায়গা।